ভাই ভিডিও বিড়ালে করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, আপনার নেই না।
আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আপনারা পূর্বের মতো আবারও মন্টিকে দেখতে পাচ্ছেন।
ভিডিও ছাড়লে কোথায় তুমি
মন্টি আবারও পুনরায় ডাক্তারের চেম্বারে এসেছে।
এটা শুধু ভাইদের ভাইয়াদের ক্ষেত্রে।
ছাড়লে ডিজি আমার জানে যে তুমি এনে এমনি মানে ভিডিও রিল বানাও ছাড়ো।
আসলে মন্টির অনেক মেজর সমস্যা, যে কারণে প্রায় পাঁচ দিন ব্যাপী তাকে প্রতিদিন পাঁচটা করে ইনজেকশন পুশ করা লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই এই এই
তার শারীরিকভাবে সে অনেক অবনতিতে আছে, তার অনেক বেশি অবনতি হয়ে গেছে।
ওরা আমাকে আমাকে বাদ দিয়েন না।
হ্যাঁ মন্টি।
তো যে কারণে তার চিকিৎসাটা খুব ভালোভাবে করার চেষ্টা করছি আমরা। আমি তার ওনার হিসেবে আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি।
তোমারটা তোমারটা
আর ডাক্তার আসাদ সাহেব অত্যন্ত একজন মেধাবী, একজন ভালো মানের পেট ডাক্তার, অনেক ভালো মানের, যাকে আমি অনেক ডাক্তারদের সাথে কম্পেয়ার করতে পারি।
ঠিক আছে, ঠিক আছে মন্টি। ওকে, গুড বাই।
ডাক্তার হিসেবে উনি ইয়ংম্যান হলেও তার রয়েছে অনেক ভালো মেধা। তার কাছে তার কাছে যেসব বিড়ালের ওনাররা আসেন বিড়ালদেরকে নিয়ে, সবাই সন্তুষ্ট হয়ে যান তার চিকিৎসার স্টাইলে। এই ডাক্তারটি হচ্ছে ঢাকা কাটাবনের।